দিকে দিকে শুরু হয়েছে সিঁদুর খেলা, কোলাকুলি, মিষ্টি মুখ, কারণ শুভ বিজয়া। হাসি মুখে মাকে বিদায় দেওয়া, বিষাদের মধ্যে মাকে বিদায় দেওয়া, ভারাক্রান্ত মন নিয়ে মাকে বিদায় দেওয়া এবং আবারও অপেক্ষা, অপেক্ষা একটি বছরের। এবার নজর রাখি আনন্দপুরের আরবানা আবাসন, সেখানেও চলছে সিঁদুর খেলা। দর্পণ দর্শন কলস বিসর্জনের পর সিঁদুর খেলা। আর এখানে প্রতিনিধি মানস আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মানসের কাছে যাব। মানস, শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই তোমাকে। এবং আমরা এতক্ষণ দেখলাম যে জুনেলা যেখানে রয়েছে বাগবাজারে, সেখানে সে নিজেও সিঁদুর খেলছে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। তুমি তো আছো আরবানাতে, এখানে কি ছবি দেখছো এই মুহূর্তে? এবং তুমিও নিশ্চয়ই সিঁদুর খেলায় আহ মত্ত হবে একটু পরে।
প্রিয়াঙ্কা, তোমাকেও সবার প্রথমে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। এবং তুমি যেমনটা বললে, সকাল থেকে শুরু হয়ে গেছে দশমী পূজা এবং আরবানা আবাসনও তার ব্যতিক্রম নয়। এখানেও কিন্তু দশমী পুজোর পর অপরাজিতা অঞ্জলি হয়েছে এবং তারপর মাকে বরণ করে চলছে সিঁদুর খেলা। দলে দলে মহিলারা সিঁদুর খেলছেন এবং মাকে বরণ করছেন, মিষ্টিমুখ করাচ্ছেন আর নিজেদের মধ্যে কিন্তু আনন্দ হইহুল্লোড় মেতে উঠছেন। আমি একটু ছবিটা দেখাবো, ছবি কথা বলবে। তুমি একটু প্রিয়াঙ্কা লম্বা লাইনটা দেখো, আমি একটু লাইনটা দেখাবো যে সকলে সাদা শাড়ি লাল পাড় পরে দীর্ঘ লাইন, কখন যে মায়ের কাছে পৌঁছতে পারবেন তারা এখনো কিন্তু সংশয় আছে। আমি একটু কথা বলবো যে লম্বা লাইন, মানে মায়ের কাছে কখন পৌঁছবেন একটু সংশয়, মানে আমি দেখছি ঘন্টার পর ঘন্টা সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে।
আ আজকের দিনটা একটু লাইন দিতে কোনো অসুবিধে নেই, মায়ের কাছে পৌঁছানোটাই আসল।
আবার তো এক বছর পরে হবে, সেই জন্য আজকে দাঁড়াই একটু, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আজ একটু কষ্ট করেই নিলাম।
আপনারা দেখছি খুব সুন্দর একই রকম কস্টিউমে রয়েছেন, এটা কি এবছর ইউনিফর্ম?
এটা এনার থেকে গিফট, গ্ল্যামার বুটিক।
আমরা প্রতি বছরই এরকম চেষ্টা করি নিজেরা বন্ধুরা একটু একরকম সাজার। আজকে মানে সিঁদুর খেলার দিনটা প্রতি বছর আমরা এরকম একই রকম জামা কাপড় পরার চেষ্টা করি।
একদম অনেক অনেক আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা। এবং আমি একটু এইদিকে ছবিটা দেখাবো তোমাকে প্রিয়াঙ্কা, যে মাকে বরণ চলছে এবং বহু মহিলারা লাইন দিয়ে রয়েছেন এবং তারা নিজেদের মধ্যে সিঁদুর খেলায় ব্যস্ত। সেই ছবিটা আমি একটু একে একে তোমাকে দেখানোর চেষ্টা করছি। একটু কথা বলবো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনি দেখতে পাচ্ছি অলরেডি সিঁদুর খেলে ফেলেছেন, এক বছরের প্রতীক্ষা,
এক বছরের প্রতীক্ষা ঠিক আছে, কিন্তু প্রত্যেক বছর আমাদের এত ভালোভাবে হয় না, এক বছর হওয়ার পরেও আমরা ভাবি যে কখন নেক্সট টাইমটা হচ্ছে, সেটা আমাদের মানে খুবই আনন্দের জিনিস একটা।
একদম সিঁদুর খেলা দেখো লাইভ আমরা দেখাচ্ছি News eighteen Bangla দর্শকদের, সিঁদুর খেলা চলছে।
আবার এসো মা, এই বাট এই মায়ের কাছে তো এটাই।
একেবারেই আবার এসো মা এবং আসছে বছর আবার হবে, এই ধ্বনিতেই মুখরিত আজ প্রত্যেকেই এবং সিঁদুর খেলা দিকে দিকে সেই ছবি সামনে আসছে।